ঘরের বারান্দা থেকে উদ্ধার দুই বোনের রক্তাক্ত মৃতদেহ, পিছনে কি পুরনো শত্রুতার জের? হাড় হিম করা ঘটনার সাক্ষী থাকলো পাথর প্রতিমা। শিগগির গ্রেপ্তার হবে হত্যাকারী, আশাবাদী পুলিশ। অন্যদিকে তৃণমূল প্রার্থীকে আশীর্বাদ নয়, বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির সৌজন্যে মুগ্ধ শাসক দলের প্রাক্তন মন্ত্রী রেজ্জাক মোল্লা। অসুস্থ রেজ্জাককে সৌজন্য সাক্ষাতের খেলায় কি তৃণমূলকে টেক্কা দিল পদ্ম শিবির? জয়নগরের জল্পনা তুঙ্গে, আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের।
ঘরের বারান্দা থেকে দুই বোনের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পাথর প্রতিমার দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের গুরুদাসপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, আজ সকালে গুরুদাসপুর একটি বাড়ির বারান্দায় দুই বোনের ক্ষতবিক্ষত দেহ দেখতে পান স্থানীয় এক বাসিন্দা। এরপর খবর দেওয়া হয় ঢোলাহাট থানাতে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ সূত্রে খবর, মৃত ওই দুই বোন বাসন্তী ও বিশা প্রামাণিকের বয়স যথাক্রমে 45 ও 55। বাড়িতে পরিবারের সদস্য বলতে এই দুজনই। ঘটনাচক্রে দুই বোনের জামাইবাবু মাঝে মধ্যে এসে খোঁজ খবর নিয়ে যেতেন, কিন্তু আজ সকালে কোনো সাড়া শব্দ না পেয়ে প্রতিবেশীরা দুই বোনের খোঁজ নিতে গিয়ে এই হাড়হিম করা দৃশ্য দেখেন। দেহ দুটি কুপিয়ে টুকরো করে দেওয়া হয়েছে বলে খবর, কিন্তু কি কারণে এই নারকীয় কাণ্ড তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তবে পুলিশের প্রাথমিক অনুমান, পুরানো কোনো শত্রুতার জেরেই এই খুন। অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তারের আশ্বাস দিয়েছে তদন্তকারীরা।
কিছু না, তাদের বৌমা কচু আনতে আসছিল। কচু আনতে এসে ও বৌমা তার মা শাশুড়ি গেলে কচু আনতে বাজারে, উনি দেখতে পাইছে যে এরকম রক্তারক্তি হয়ে পড়েছে, যেয়া গৌরদাকে ডাকছে। তারপর গৌরদার বৌমা আমাকে বলছে যে, "মাসি আইসনি, তোমার এমনি অসুখ শরীর, তুমি আসোনি।" আমি তখন করি, "না, একটু দেখে আইসি," বলে ওই ছুটে আসছি। দু বোনে থাকো, আর কেউ না। আর কালকের কিন্তু এর ঘরে প্রত্যেক দিন আলো জ্বলে, কালকের কিন্তু আমি ফাঁকের দিকে বেড়াইছি, এই না ওদের আলো জ্বলেনি। তা আমি বলি, "আরে আজ সন্ধ্যাবেলা আমি এইখানে আলো।"
অসুস্থ বর্ষীয়ান তৃণমূল নেতা তথা প্রাক্তন মন্ত্রী আব্দুল রেজ্জাক মোল্লার বাড়িতে সৌজন্য সাক্ষাতে গিয়ে শুধু তার আশীর্বাদ নেওয়াই নয়, দলের বিরুদ্ধে আবেগতাড়িত রেজ্জাকের ক্ষোভ উগরে দেওয়ার কাজও কি সফল হলো বিজেপি? যার জেরে বিক্ষুব্ধ রেজ্জাকের বিস্ফোরক মন্তব্য, জয়নগরের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডলকে তিনি আশীর্বাদ করবেন না। অভিমানী রেজ্জাকের আরও সংযোজন, প্রতিমার মাথার উপর নাকি অনেক বড় হাত রয়েছে। ঘটনাচক্রে গতকাল রাজ্যের প্রাক্তন মন্ত্রীর বাড়ি তার আশীর্বাদ নিতে হাজির হয়েছিলেন জয়নগরের বিজেপি প্রার্থী ডক্টর অশোক কান্ডারি। সঙ্গে ছিলেন প্রার্থীর chief election agent Debashis Sardar ও বিজেপি নেতা অজয় বাইন। অসুস্থ রেজ্জাকের সঙ্গে প্রায় মিনিট 40-এর কথাবার্তার পর বিদায় নেয় অশোক। নিজেই চিকিৎসক হওয়ায় প্রবীণ রেজ্জাকের নাড়ি বা রক্তচাপ সবই পরীক্ষা করেন তিনি। এভাবে বৃদ্ধ সংখ্যালঘু নেতার মন জয়ের পরীক্ষাতেও কি উতরে গেল বিজেপি? দীর্ঘদিন অসুস্থ নিজেকে দলের কাছে ব্যর্থ বলে মনে করা একদা সিপিএম এর দোর্দণ্ড প্রতাপ মন্ত্রী রেজ্জাকের কথায় শুধু তার আশীর্বাদ থাকলেই হবে না, ওই এলাকায় সাংগঠনিকভাবে তৃণমূল যথেষ্ট মজবুত হওয়ায় সংখ্যালঘু ভোট বিজেপির কাছে একটা বড় চ্যালেঞ্জ হবে।
আমি বলেছি, মঙ্গল হোক আপনার, শুভকামনা করি।
করেও আবার ব্যাখ্যা দিয়ে বলে দিয়েছি যে এই এলাকাটা কি মানে ডমিনেটেড। বলেছি যে এই এলাকাটা মুসলিম ডমিনেটেড আর মমতার অর্গানাইজেশন আছে। না, উনি তো ডাক্তারবাবু আমাকে দেখলেন, এটা একটা এক্সট্রা বেনিফিট আমার কাছে যে একজন ডাক্তার এলেন এবং তিনি আমার আশীর্বাদ চাইলেন, আমি তাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছি এবং সমস্ত সিচুয়েশনটা ব্যাখ্যা করে বলেছি। মানে শুধু করলে তো হয় না, তার পারিপার্শ্বিকতা বলে সেটা তোকে খুব বলতে হবে, সেটা বলেছি অল্প কথা। না, প্রতিমার আসার দরকার নেই, তোর তো অর্গানাইজেশন আছে। ওর এমএলএ এই এলাকার, সে হচ্ছে ওর মূল এজেন্ট, সে তো দাপিয়ে বেড়ায়। আর প্রয়োজন ফুরিয়ে গেছে, সে তো অনেকদিন ফুরিয়ে গেছে। তবে ওই অর্গানাইজেশনটা আছে ওদের, সেইটি ওদের মানে মূল জায়গা আর কি, অঞ্চল থেকে আরম্ভ করে ওপরের দিকে আছে। আর এমএলএ খুব দাপুটে এমএলএ। দুজনের আশীর্বাদ তো করা যায় না। আশীর্বাদ প্রতিমা মণ্ডল আসার দরকার আছে বলে মনে হয় না। যদি আসে তো আমি বলবো যে আমি একজনকে আশীর্বাদ করেছি।
অসুস্থ, সেই জন্য ওনাকে দেখতে আমরা একটা সৌজন্য সাক্ষাৎ, বা সিনিয়র মানুষজন, তখনকার দিনে সাউথ 24 পরগনায় রেজ্জাক সাহেব যা বলতেন সেটাই চলতো। সেই জন্য সৌজন্য সাক্ষাৎ, ওনার শারীরিক অসুস্থ, একজন ডাক্তার হয়ে একজন মানুষের খোঁজ খবর নেওয়া, কেমন আছেন, সেটাই সাক্ষাৎ ওনার সাথে। শরীর বয়সজনিত কারণে অসুস্থ, বয়স্কজনিত কারণে প্রেশার আছেন, প্রেশারের ওষুধ খাচ্ছেন, কন্ট্রোলে আছেন। ওনার আশীর্বাদ পেলে তো ডেফিনেটলি ভালো হবে, আমরা আশীর্বাদ চাইব। উনি আশীর্বাদ করলেন যাতে করে মঙ্গল হয়, এটুকুই কামনা করলেন। আমি ভীষণ খুশি, রেজ্জাক সাহেব দীর্ঘদিনের একটা সিনিয়র মানুষজন, দুর্দান্ত প্রতাপ নেতা, ওনার আশীর্বাদ থাকলে আমরা ডেফিনেটলি জয়লাভ করতে পারবো।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে পাথর প্রতিমা থেকে প্রীতম ভান্ডারী ও জয়নগর থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।